এই ও দাদা কি করতেছিস?
এই তোর এই গাড়ি দেখি তা তাই নিচে লাভিস।
হ্যাঁ
আমার মা আমার বলি কি যে রাস্তাঘাটে উঠতে নিষেধ করি আমার।
ও হ্যাঁ তাই নিয়ে শিখেছিস?
হ্যাঁ হ্যাঁ ভাই,
ও তা তুই যাচ্ছিস কনে এখন?
ওই যে ভাই ওই আমার কাছে টাকা নেই।
এই তোর টাকা কনে পাইছিস তুই?
টাকা তাহলে শোন ভাই, বলতি
হ্যাঁ এদিকে আয়। বল।
কত কি আমাকে ঘটই না ঘরেতে ঝাঁটার কাটিতে এরকম টকস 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 করি আমি বের করে নিয়েছি।
হ্যাঁ চুরি করেছিস নাই?
না হ্যাঁ দেখ আমি কি ঘটনা তা শুধু আমার মা আর আমার আব্বা জানে না।
আচ্ছা আচ্ছা, তা আমার সময় নেই ওই তা আমিও বাজারের দিক যাচ্ছি বুঝছিস।
তাই ভাই শোন, তাহলে আমার তুই আমার দুটো তাহলে গোল দুটো এনে দে।
গোল রুটি?
হ্যাঁ
আচ্ছা তুই বয় তাহলে দে।
তুই এরকম করে টাকা বের করতে পারবি, এরকম বুদ্ধি থাকলি তোর।
আচ্ছা তা আমি আমি আসি, তাই আমার তুই শিখুই দিস. হ্যাঁ
যা তাহলে ভাই আমি দাঁড়া
আচ্ছা তুই দাঁড়া।
ভাই তো তোরে আসিস।
আচ্ছা ঠিক আছে।
এই হাবু, এই শোন শোন শোন, আমার আর একদিন যেতে হবে একটু।
গায়ে দিদি কেন?
তোর হঠাৎ এরম পাট হয়ে গেল কেন?
হ্যাঁ
কালকেও তো ভাই ভাই করতিলি দেখলাম, পাঁচ পাঁচ করতিলি বিকেলে।
ও তো পাগল নেই, এখন পাঁচ টাকারই আমার কাছ।
পাঁচ টাকার জন্য এরকম করতেছিস না?
হ্যাঁ
হ্যাঁ
পাঁচ টাকা।
পাঁচ টাকা ওই টাকা ওই দেখা দে।
হ্যাঁ টাকা রুটি আনতে পাঠাই দিস ভাই।
তুই আর লোকও রাখিস না পাঁচ টাকায়।
এই এখন আমার কাছে টাকা থাকে আমার কাছে।
এই শোন, তোর প্যান্ট তারপরে নতুন জামা, তুই তো এরম থাকিস না, তোর লুঙ্গি পরি আর গেঞ্জি পরি থাকার কথা তোর।
বল টাকা থাকলি ভাই যা কিরকম একটা হয় আমার, আমার বিশাল আনন্দ লাগতি ভাই।
হ্যাঁ তুই যেমন মারবি কেন তো দেখতে, তুই
তুই যা তুই যা, তোর ভালো লাগলি না তোর কথা এখন আমার রুটি এসছি না এখনো।
তুই মুস্তান হয়ে গেছিস না?
হ্যাঁ পাঁচ টাকার মুস্তান যা আনতে যা।
ও তাই না? ভালো।
তোর এই
হ্যাঁ এই আনাম তোর জন্য রুটি পাঠাই।
তাই চলে যাচ্ছি।
দাঁড়া রে, রুটি খেয়ে যাস কেন? লে গে রুটি এসি গে।
তাহলে তোমার পাঠাই দেন।
হ্যাঁ আনামের পাঠাই দে, আনাম আমার পাঠাই দিল।
ও
তাই এ রুটি নিয়েছি গে?
কি রুটি না আছে? আনাম বললো পাঁচ টাকা দিয়ে একটা রুটি নিয়ে আসছি তোর জন্য, তাই রুটি না হলো।
তো তোর যে গোল রুটি আনতে বলিস, যে গোল রুটি কই? আমি তোর গোল রুটি আনতে বলিস।
লম্বা আর গোল রুটির মধ্যে পার্থক্য কি?
তাহলে আর কি করবো? আমার কাছে টাকা থাকে না আমার, আমি গোল রুটি খাবো বলিস তো? আর
তোমাকে এমন সমস্যা তোমাকে তো বেরো।
বেরো,
এ রুটি রুটি করে। আচ্ছা আমি গোল রুটি বানাই।
তোর গুলি মারি তোর এই ইরির দোষ না ভাই, উরির দোষ।
আর শোন এদিকে, ওই আনামের সমস্যা, ওই তো ইয়ে করিস। আরে শোন, রুটি তোর গোল রুটি খেতে মনছি আর ওই খেতে হবে, যা মন চাই তাই করতে হবে।
এই
আমি এই রুটি তোর গোল বানাই দিচ্ছি, আমি গোল বানাই দিচ্ছি।
পারবি ভাই, তুই ভালো ভাই, আমি জানি অত্র এলাকায় তোর মতন একটা ভালো মানুষ নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, আর যেটা মন চাই তাই করতে হবে, এটা নিয়ম।
ঠিক আছে গো গোল করে দে।
গোল করে দিচ্ছি।
তুই এ ভাই, তুই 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 খাতি কেন?
হুম, তোর গোল রুটি খাইতে মনছি?
হ্যাঁ
এই লম্বা গুণ তো তোর খাওয়া যাবে না, আমি তোর গোল করে দিচ্ছি, তুই তারপরে তুই খাবি।
এই তুই গোল ইয়ো
হ্যাঁ দাঁড়া, গোলটা কর নে, গোলটা কর নে। গোল এ এ হয়ে গে প্রায়
ঠিক
গোল হয়ে গেছে বলো। এই কানের একটু সমস্যা না?
ওই ওই একটুকু এরকম করলে পরে হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে কি গেল? আচ্ছা না আমি তুই পাগল, গোল বানাই দিচ্ছি তোর।
গুলি মারি তোর গোল দিয়া
আচ্ছা এরকম খাইনি, এরকম খাইনি। হ্যাঁ হুম, এদিকে আয়।
সব কাহিনী তো তুই।
এবার দিলি গলি যাও। এই দেখ, একদম একদম গোল। হ্যাঁ ধর ধর, কত সুন্দর রুটি করে দিলাম তোর। তাই নে থাক।
দাঁড়া, এই এক পা নড়িনি জানো তুই কি রুটি দিছি? এই এর থেকে তো আমার কয়েল বড় সেল।
কয়েল বার তো তোর গোল হয়ে কিনা তাই দেখ, গোল করে দিস দে, কত সুন্দর গোল রুটি।
তোর গোল রুটির গুলি মারি, তোর গোল রুটির। আমার গোল রুটি না জন্য আনতে যাইনি, তুই সব খাই নিছি তুই।
তোর সাথে আমি কথাই বলবো না, আমি চলে গেলাম।
দাঁড়া, রুটি দে।
আবু উল্টো পাল্টা করতেছিস বলে তুই বলো, তুই আমার ভাগ করে দিতে বললি যা।
ও উল্টো পাল্টা না আর। এই তোর রুটির গুলি মারি, তুই রুটি এনে দে।
তোর রুটি, ও কি রুটি না?
এই রুটি রে কই? তোর গুলি মারি।